मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
ছেলে ও ছেলের বাপের ক্রাশ মহারাজ যখন আসছে, রাস্তা তো আপনাকেই ছাড়তে হবে।
হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Dj Maharaj Vlogs YouTube channel, আর আমি তোমাদের সঙ্গে রয়েছি মহারাজ। তো আমি বেশি দিনের ইউটিউবার নয়, তোমরা ভালো করেই চেনো। এক বছর জাস্ট হয়েছে বেরিয়েছে। তো আজকে চলে এসেছি একটা নতুন ক্যাবিনেট সেন্টার, যেটা কিন্তু ওই বি ক্যাবিনেট সাইডের একটা ক্যাবিনেট সেন্টার, মানে বি ক্যাবিনেটের যেমন সেট আপ হয় ঠিক ওই রকম শেপেরই সেট আপগুলি হয়, যেটা আমি শুনেছি। তো এসছি জাস্ট, তো কীরকম সেট আপগুলি সেটা দেখার জন্য। BB CABINET CENTER, তোমরা ভালো করেই জানো BB CABINET সেন্টারটা কোথায়। balighai বাস স্ট্যান্ড থেকে জাস্ট একটু এগিয়ে আসতে হবে, আসার পরে ডান হাতে একটা টোটো অটো শোরুম পড়বে, তো ওখানেই ওর বড় যে বিল্ডিংটা তার পেছনে জাস্ট। তো চলো কি কাজকর্ম চলছে একটু একটু দেখাবো, আর পুজোর আগে কি নতুন মাল হচ্ছে, কোনো আপডেট আছে কি না ক্যাবিনেট সেন্টার থেকে, সবই দেখাবো। তো চলো একটু দেখিয়ে দিই ভালো করে ক্যাবিনেট সেন্টারে কী কাজ হচ্ছে। বর্তমান দেখলাম যে একটা সেটআপের কাজ চলছে, আর বাংলা বক্সও হচ্ছে, দেখলাম যে আগেকার দিনের সেই বক্স, আর ছোটোখাটো অনেক ছোটো ছোটো ছোটোখাটো সেট আপও এখান থেকে রেডি হয় বাড়ির জন্য, অনেকে বাড়ির জন্য তৈরি করে নিয়ে যায়, ছোটো সেট আপও রয়েছে। তো চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই। আর যারা এখনও নতুন রয়েছে আমার চ্যানেলে আসেন তারা অবশ্যই চলে আসো Dj Maharaj Vlogs YouTube channel. আর যারা আসনি তারা অবশ্যই চলে আসো। তো তো চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই। তো সামনে দেখতে পাচ্ছ যে রোডটা দেখা যাচ্ছে, ওইটা কিন্তু এগরা যাওয়ার রোড, আর এই দিকটা হচ্ছে balighai. এই যে দেখতে পাচ্ছ বিল্ডিংটা, এই বিল্ডিংটার টোটো অটো সার্ভিস করা হয়, তার ঠিক পেছন দিয়ে এই রাস্তাটা এসছে। এই রাস্তাটা এলে সামনে কিন্তু দেখতে হবে এই যে পেপার টাঙানো রয়েছে, এটাই কিন্তু BB CABINET CENTER, যেটা কিন্তু balighai, প্রোপাইটার নির্মল দা, নির্মল দা বলেই আমরা চিনি। আর কাজ চলছে, তো চলো একটু দেখিয়ে দিই। সবাই কাজে ব্যস্ত, কারণ পুজো চলে এসছে, বিশ্বকর্মা পুজোর আগে সেট আপ হচ্ছে। আর একটা সেট আপ হচ্ছে, এটা শুনলাম খড়াই বাজারের একটা সেট আপ, যেটা কিন্তু মা বাসন্তী বলে বলছে, মা ভবানী, মা ভবানী বলে বলছে। তো দেখতেই পাচ্ছ সেট আপটা রেডি হচ্ছে, আর তিনটা পপের কাজ চলছে, ওইদিকে একটা রয়েছে, এদিকে একটা রয়েছে, এদিকে একটা রয়েছে, তিনটা কাজ চলছে, আরও এক হবে। আর ছোট্ট ক্যাবিনেট সেন্টার, বেশি বড় নয়, বেশি দিনের নয়, যাই হোক সুন্দর কাজকর্ম হয় আমরা জানি, সেই কারণে কিন্তু এখানে আসা। ও দেখতেই পাচ্ছ খুব সুন্দর কাজকর্ম চলছে। আর এটা কিন্তু পপ ব্যাস বন্ধুরা, পপ ব্যাস, আর মিট ওটা ভিমিটি হয়, আর চারটাই হবে, এরও চারটা হবে আর ভিমিরও চারটা হবে পরে। তো কাজ চলছে, জোর কদমেই চলছে, কারণ পুজো রয়েছে সামনে। আর এইদিকে দেখতে পাচ্ছ কাজ চলছে। আর এইদিকে এই যে স্পিকার লাগানো হয়, যে দু হাজার ওয়াট সম্ভবত হবে, যে বড় ফাঁকাটা দেখে মনে হচ্ছে এটা দু হাজার ওয়াটের স্পিকার লাগানো হবে। আর এইদিকে বন্ধুরা বাড়ির জন্য অনেকে ছোটোখাটো সেট আপ তৈরি করে, অনেক জায়গায় অনেক ছোটোখাটো মালিক রয়েছে, তো দেখতেই পাচ্ছ। আর এইগুলো আগেকার দিনে আমরা দেখতাম সেই রকম মিট, তো মিটটা দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু এই মিটটা। আর এইদিকেও মিট আছে একটা, চারটা করে স্পিকারের মিট রয়েছে। আর এদিকে বেস রয়েছে, চারটা করে স্পিকারের বেস। ও দেখতেই পাচ্ছ Bangla box type, Bangla box যেরকম হয় সেরকম টাইপ দেখতেই পাচ্ছ।
একটা ভালো আর নতুন জিনিস দেখলাম, আমি হয়তো আমার চ্যানেলে কোনোদিন দেখাইনি এরকম বক্স, তো প্রথম দেখাচ্ছি তোমাদেরকে। এটা একটা সেট আপ হচ্ছে, এটা বেরিয়ে যাবে। আর এইদিকে বন্ধুরা বেশ কিছু সেট আপ রেডি হয়ে আছে। আর এগুলো ছোট ছোট যে বাড়ির জন্য ছোটোখাটো বা ছোটোখাটো অনুষ্ঠানের জন্য অনেক অনেক মালিক ছোটোখাটো সেট আপ রেডি করে, বিয়ে বাড়ি সাত অন্নপ্রাশন তার জন্য। তো দেখতেই পাচ্ছ ওগুলো সব রেডি হয়ে আছে। আর ওইদিকে কিন্তু র্যাক টুইটারের জন্য মাল রেডি হয়ে চলছে। আর আমি কাজটা দেখাচ্ছি তো কীরকম কাজটা হচ্ছে, তো দেখতেই পাচ্ছ কিন্তু ওইদিকে কাজ চলছে পপ বেস। আর এইটা কিন্তু ভেতর সাইড। তো পপ বেসের কোনোদিন ভেতর সাইড আমিও দেখিনি, তোমাদেরকে দেখিয়ে দিই, এইরকমই কাজকর্ম হয়। আর ওইদিকে কিন্তু কাজ চলছে। আর আর এখানে কিন্তু প্লাই কাটা হয়, এখান থেকেই মালপত্র ওইদিকে দেওয়া হয় এবং ওদিকে কাজ চলে। ছোট্ট ক্যাবিনেট কিন্তু দারুণ শেপের ক্যাবিনেট বা দারুণ বক্স তৈরি হয়। এখান থেকে কিন্তু পিআর মিউজিক, প্রভাত মিউজিক বেরিয়ে গেছে, আরও বেশ কিছু সেটা বেরিয়ে গেছে। তো বিশ্বকর্মা পূজাতে অবশ্যই প্রভাত মিউজিককে নতুনভাবে দেখতে পাবো আমরা। কালীনগরে ভাড়া হয়েছে বলে শুনলাম। পিআর মিউজিক ছিল, ওটা প্রভাত মিউজিক হয়েছে। তো এই ক্যাবিনেট সেন্টার থেকেই। আর রিসেন্টলি খবর আছে, একটা খবর আছে, আমাদেরই পূর্ব মেদিনীপুরে কোনো একটা বড় সেট আপ এই ক্যাবিনেটে একটা সেট আপ রেডি করবে। তো সেটা কোন সেটা আমি জানি না, জানলেও তোমাদেরকে হয়তো বলতাম। তো জানি না কোন ক্যাবিনেট সেটা কোন সেট আপ করছে। তো অবশ্যই বড় সেট আপ, নাম করা সেট আপ, এখানেই একটা সেট আপ রেডি করবে। তো অন্য ক্যাবিনেটেই করতো, তো হয়তো রেজাল্টের জন্য যাই হোক সে নিজে ভেবেছে, সেই কারণে এই ক্যাবিনেট থেকে হয়তো একটা সেট আপ করবে। তো কী সেটা আমি সেটা জানি না, তো জানলে হয়তো বলতাম তোমাদেরকে। তবে শুনেছি, এ তার কাছ থেকে শুনেছি যে অমুক সেট আপ করবে। তো যাই হোক জানতাম না, সেই কারণে বললাম না। আর এইদিকে সমস্ত কিছু সেট আপ, ছোটোখাটো সেট আপ রেডি হয়েছে। টু পপ ব্যাস, এইদিকে কিন্তু টু পপ ব্যাস, আর এই টু পপ মিট ছোটো দেখতেই পাচ্ছ, এটা টু পপ ব্যাস, উপরে রয়েছে টু পপ মিট। তো <coughs> ভি মিট এখনও রেডি হয়নি। তো বন্ধুরা এই যে সেট আপগুলি দেখালাম এগুলো কিন্তু উড়িষ্যা যাবে। তো দেখতেই পাচ্ছ চারটা করে স্পিকারের কিন্তু বেস রেডি হয়েছে উড়িষ্যার জন্য, দেখতেই পাচ্ছ। সম্ভবত এটা দু হাজার ওয়াটের হবে, যে হয় বড়টা দেখা যাচ্ছে এটা দু হাজার ওয়াটেরই লাগানো হবে আমার ধারণা। তোমরা অবশ্যই কমেন্ট করে বলো যারা চেনো, তো আমি খুব একটা চিনি না, তো বললাম সম্ভবত দু হাজার ওয়াটেরই হবে। বড় স্পিকার, একুশ ইঞ্চি স্পিকারের মতোই লাগছে। তো এই দুটো উড়িষ্যা যাবে, এইটা উড়িষ্যা যাবে। এই যে সেট আপগুলি রেডি হয়েছে সবই উড়িষ্যা যাবে, উড়িষ্যার জন্য সেট আপ রেডি হচ্ছে। কারণ এই ক্যাবিনেট সেন্টারও খুব ভালো ক্যাবিনেট তৈরি করা হয় এবং রেজাল্ট মোটামুটি থাকে। তো আমাদের এই সাইডে কোনো সেট আপওয়ালা হয়তো এইদিকে তৈরি করা শুরু করেছে, যেমন প্রভাত মিউজিক, পিআর মিউজিক শুরু করেছে। তো দেখা যাক কালীনগরে কীরকম রেজাল্ট আমরা দেখতে পাই, ওর উপরে ডিপেন্ড করে কিন্তু বেশ কিছু সেট আপ হয়তো দেখা যাবে এখানে চলে আসবে।
এই ক্যাবিনেট সেন্টারে চলে আসবে। দেখতেই পাচ্ছ কাজকর্ম জোরদার চলছে, কারণ সামনে পুজো রয়েছে। আর পুজোর আগে আপডেট বলতে নিজের আপডেট কিছু নেই, যেটা বলছে দাদা, তো ওই ভি মিট আর পপ ব্যাস ওইটাই থাকছে, যেটা কিন্তু প্রভাত মিউজিক মানে পিআর মিউজিক রিসেন্ট নিয়ে গেছে, ওইটাই হয়তো বেসটা হয়তো আগের থেকে তুলনায় একটু আপডেট করা হয়েছে, ওই মিট ভি মিটই থাকছে। তো এদিকে সব টুইটার র্যাক রেডি হয়ে গেছে সব উড়িষ্যার জন্য, এগুলো সব উড়িষ্যা, সমস্ত সে মাল কিন্তু উড়িষ্যা যাবে, পুজোর আগে উড়িষ্যা যাবে। আর এই সামনে গণেশ পুজো রয়েছে, তার আগে কিন্তু সম্ভবত উড়িষ্যা চলে যাবে, কারণ উড়িষ্যাতে গণেশ পুজোতে দারুণ দারুণ কম্পিটিশান হয়, সমস্ত জায়গায় পুজো হয়, তার জন্য হয়তো কোনো মালিক এখান থেকে বক্স করছে, এগুলো সব উড়িষ্যা যাবে। তো দেখলে তোমরা, অবশ্যই কমেন্ট করে বলো কেমন হয়েছে ভিডিওটা বা ক্যাবিনেট সেন্টারটা তোমাদের কেমন লাগলো। এটা কিন্তু আবারও বলে দিই, BB CABINET CENTER, প্রথমবার এসছি, নতুন এসছি, কোনোদিন আসিনি। অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে কেমন হলো ভিডিওটা। তো ঠিক আছে, আর এইটা কিন্তু বলে দিই, আবারও বলে দিই, balighai বাস স্ট্যান্ড থেকে এগরার দিকে আসতে হলে একটুখানি এগিয়ে এলে আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা টোটো অটো সার্ভিস করা হয়, তা ওখান থেকেই জাস্ট পেছনে। তো দেখতে পাচ্ছ এদিকেও পপ বেস রেডি হয়ে গেছে। আর এই এইগুলো সাগর যাবে, মানে চব্বিশ পরগনা যাবে, চব্বিশ পরগনার জন্য পপ বেস বেশ রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ দুটো রেডি হয়ে গেছে আর দুটো রেডি হচ্ছে, ওই দিকে রয়েছে। তো এটা সাগর যাবে, দেখতেই পাচ্ছ চারটা করে স্পিকারে পপ বেস। আর ভেতরটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, তো এইরকমই হয় পপ বেসটা। তো এটা কিন্তু দু হাজার নয় আঠারোশো ওয়াটেরই হবে, কাটিংটা দেখে মনে হচ্ছে। তো এগুলি সাগর যাবে, মানে চব্বিশ পরগনা সাইডে, চব্বিশ পরগনা সাগর যে রয়েছে, সাগরে কিন্তু কোনো সেট মালিক এখান থেকে সেট আপটা রেডি করছে, তো সাগরেই যাবে। তো সেই কারণেই কিন্তু বন্ধুরা দৌড়ে আসা, কোনোদিন আসিনি, প্রথমবার এসেছি। তো নতুন ক্যাবিনেট সেন্টার, তো ঠিক আছে, তো এগুলি সাগর যাবে, রেডি হচ্ছে। ওইদিকে দুটো করে বেসের পুরনো বেস রিপেয়ারিং চলছে, দুটো করে স্পিকারের বেস, আর ওইদিকে কাজকর্ম চলছে। আর প্রোপাইটারটা আবার বলে দিই, B B cabinet centre proprietor নির্মলদা, নির্মলদা বলেই চিনি। অবশ্যই আমি ডেসক্রিপশানে লাইভ লোকে লাইভ লোকেশান সহ নাম্বার, দাদার নাম্বারটা অবশ্যই দিয়ে দেবো স্ক্রিনে, এই ভিডিও স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই তোমরা যোগাযোগ করতে পারে। সুলভ মূল্যেই খুব সুন্দর কাজকর্ম হয়, দারুণ কাজকর্ম হয়। আমি যেটা দেখলাম এসে যে বক্সের শেপগুলি খুব সুন্দর, তো এখনও রেডি হয়নি, রেডি হলে অবশ্যই দেখাতাম। তো যাই হোক, তো ঠিক আছে, তো চলো বন্ধুরা, তো চলো বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী আবার একটা নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই।